প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা পরিদর্শনে সাংসদ Adhir Ranjan Chowdhury. বৃহস্পতিবার সকাল থেকে বেলডাঙ্গা, রেজিনগর ও শক্তিপুরে বিভিন্ন এলাকায় একাধিক রাস্তা পরিদর্শন করেন অধীর চৌধুরী। রাস্তা পরিদর্শনের পাশাপাশি কথা বলেন সাধারণ মানুষের সাথেও।
এক টাকা ডাউন পেমেন্টে এবার Hero bike, Hero Winter Carnival, দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, চার হাজার টাকা পর্যন্ত ফ্লিপকার্ট অফার, জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা, আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম। আজই আসুন Hero Golden Motors Private Limited, Golden Auto মার্টে, এখন বহরমপুর পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে।
বেলডাঙ্গায় ও রেজিনগরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার একাধিক রাস্তা পরিদর্শনে সাংসদ Adhir Ranjan Chowdhury. বৃহস্পতিবার সকাল থেকে বেলডাঙ্গার কুমারপুর সুজাপুর অঞ্চলের জালালপুরে রাস্তার হাল হকিকত ঘুরে দেখেন তিনি। এরপর সেখান থেকে যান মাড্ডা অঞ্চলে, সেখানেও রাস্তা পরিদর্শনের পাশাপাশি স্থানীয়দের সাথে কথা বলেন বহরমপুরের সাংসদ। এর পাশাপাশি বেলডাঙ্গার কাজীশাহ বেগুনবাড়ি এলাকাতেও রাস্তা ঘুরে দেখেন তিনি। বেলডাঙ্গার পর রেজিনগরেও যান অধীর চৌধুরী। সেখানে রামপাড়া শক্তিপুর ঘাট এলাকায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তার কি অবস্থা তা ঘুরে দেখেন। গ্রামবাসীদের সাথে কথাও বলেন তিনি।